বিএনপির আহ্বায়ক, তিস্তা নদী রক্ষা আন্দোলনের আহ্বায়ক জনাব শামসুজ্জামান শামুন, রংপুর জেলা বিএনপির আহ্বায়ক, তিস্তা নদী রক্ষা আন্দোলনের রংপুর জেলার আহ্বায়ক সাইফুল ইসলাম, উপস্থিত আছে রংপুর জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান লাকু, উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ, তিস্তা নদী রক্ষা আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। বৈষম্য পীড়িত তিস্তা অববাহিকার দুই কোটি মানুষের প্রাণের দাবি তিস্তা মহাপরিকল্পনা। এই দাবিতে জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির ব্যানারে গত সতেরো ও আঠারোই ফেব্রুয়ারি একশো পনেরো কিলোমিটার বিস্তৃত তিস্তার দুই তীরে আটচল্লিশ ঘন্টা অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। কর্মসূচিতে তিস্তা পাড়ের পাঁচ জেলায় এগারোটি পয়েন্টে প্রতিতে লাখো মানুষ অংশ নেয়। দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ও তিস্তা পানি চুক্তি সম্পাদনের দাবিতে আটচল্লিশ ঘন্টা লাগাতার কর্মসূচির সমাপনী অনুষ্ঠানে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে লাখো মানুষের সমাবেশে উত্থাপিত দাবির প্রতি সংহতি জানিয়েছেন। তিস্তা নদী রক্ষা আন্দোলনের পাশাপাশি তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ সহ এ অঞ্চলের সব রাজনৈতিক দল, জাতীয় নেতৃবৃন্দ, ছাত্র, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলো এই দাবিতে ঐকমত পোষণ করেছে। এ অঞ্চলের মানুষের সাড়া জাগানো আন্দোলনের প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের আন্তরিক উদ্যোগ গ্রহণ করে। সরকার প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের নির্দেশনায় পাওয়ার চায়নার সঙ্গে এমইও চুক্তি নতুন করে নবায়িত হয়। সরকার প্রধানের আন্তরিক প্রচেষ্টা এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের কর্মপ্রয়াসে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কাউনিয়া রেল সেতু চত্বরে অনুষ্ঠিত হয়েছিল তিস্তা গণশুনানি। তিস্তা গণশুনানিতে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির ব্যানারে আমাদের হাজারো নেতাকর্মী উপস্থিত থেকে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের পক্ষে মতামত তুলে ধরেন। পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের প্রতিশ্রুতি কথা মোতাবেক ইতিমধ্যে পাওয়ার চায়নার সঙ্গে পাঁচ জেলার অনুষ্ঠিত মতবিনিময় সভায় চীনের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সাথে বৈঠক সম্পন্ন হয়েছে। প্রতিটি পর্যায়ে অন্যান্য স্টেক হোল্ডারের সাথে আমরা সংগঠনগতভাবে উপস্থিত থেকে আমাদের সুচিন্তিত মতামত দিয়েছি।
সম্প্রতি সরকারের পক্ষে পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান গণমাধ্যমে বলেছেন, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের প্রথম ফেজের কাজ শুরু করা হবে। বারো হাজার কোটি টাকা ব্যয়ে দশ বছর মেয়াদী তিস্তা প্রকল্পের প্রথম পর্যায়ে পাঁচ বছরের বাস্তবায়নের ব্যয় হবে নয় হাজার একশো পঞ্চাশ কোটি টাকা। এর মধ্যে চীনের কাছে ঋণ চাওয়া হয়েছে ছয় হাজার সাতশো কোটি টাকা। বাকি দুই হাজার চারশো পনেরো কোটি টাকা সরকারি কোষাগার থেকে নেওয়া হবে। চীনের সঙ্গে ফাইন্যান্সিয়াল এগ্রিমেন্ট এখনো হয়নি। এই বিষয়টিতে অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক বিভাগ ইআরডির সঙ্গে চীনে কাজ করছে। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায়, চলতি বছরের শেষে চীনের সঙ্গে প্রযুক্তি এবং ঋণ চুক্তি সম্পন্ন হতে পারে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন। ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। স্বৈরাচারী পতিত হাসিনা সরকার কথা দিয়ে তিস্তা মহাপরিকল্পনার স্বপ্ন তীর তিস্তা তীরে নিয়ে এসে ডুবিয়ে দিয়েছিল। আমরা আশাহত হতে চাই না। আমরা চাই নির্বাচনী তফসিল ঘোষণার আগেই নিজস্ব কোষাগারের টাকা দিয়ে দুই হাজার চারশো পনেরো কোটি যা প্রকল্পে বরাদ্দ রাখা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালে তিস্তা মহাপরিকল্পনা কাজের শুভ উদ্বোধন। পরবর্তীতে নির্বাচিত সরকার যারাই আসবেন তারাই এই কাজের ধারাবাহিকতা রক্ষা করবে। এই কাজের জন্য জরুরি প্রয়োজন আগামী একনেক সভায় অর্থ বরাদ্দ নিশ্চিত করা। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালে তিস্তা মহাপরিকল্পনার কাজের শুভ উদ্বোধনের দাবিতে সংগঠনগতভাবে আমরা নিম্নোক্ত কর্মসূচি ঘোষণা করছি। কর্মসূচি পাঁচ আগস্ট পাঁচ অক্টোবর পাঁচ অক্টোবর রংপুর বিভাগের পাঁচ জেলায় পদযাত্রা শেষে জেলা প্রশাসকের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে স্মারকলিপি প্রদান করা হবে। নয় অক্টোবর এই পাঁচ জেলার অন্তর্গত সব উপজেলায় গণমিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। ষোলোই অক্টোবর দশটি উপজেলার নদী তীরবর্তী স্থানে একযোগে মশাল প্রজ্বলন করা হবে। আমরা আশা করি অতীতের মতো আবারও আপনারা আন্দোলনের খবর দেশবাসীকে এবং আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছায় দিবেন। ধন্যবাদ আপনাদের।